খিলক্ষেতের ঘটনায় দুই মামলা, আসামি ৫,০০০। রাজধানীর খিলক্ষেতে ৬ বছরের শিশু ধর্ষণের অভিযোগে আটক কিশোর রবিউল ইসলামকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি ও পুলিশের উপর হামলার ঘটনায় দুটি পৃথক মামলা দায়ের হয়েছে। শিশুটির পরিবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছে। আর পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও আসামি ছিনতাইয়ের ঘটনায় অজ্ঞাত ৫,০০০ জনকে আসামি করে পুলিশ আরও একটি মামলা করেছে। মঙ্গলবার অর্থাৎ ১৮ই মার্চ রাতে পুলিশ আটক কিশোরকে থানায় নেওয়ার সময় কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা পুলিশের গাড়ি আটকে হামলা চালায়, গাড়ি ভাঙচুর করে এবং আসামিকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। এতে ওসি, পরিদর্শক সহ ৮ পুলিশ সদস্য আহত হয়। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী হামলাকারীদের শনাক্তে ভিডিও বিশ্লেষণ করছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, আওয়ামী লীগের কর্মীরা হামলায় জড়িত থাকতে পারে, তবে বিএনপি ও ছাত্রদলও অভিযোগ তুলছে। অভিযুক্ত কিশোর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। আর ধর্ষণের শিকার শিশুটির ফরেনসিক পরীক্ষায় নির্যাতনের আলামত মিলেছে।